আগে শোনেন, আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না, আমার না, আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব।
হ্যাঁ, একাডেমি ডিসকাস বলছে।
আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না।
সৈয়দ আব্দুল্লাহ কি শুরু করলো এটা?
নিঝুম মজুমদার প্লিজ,
নিঝুম মজুমদার আপনি বলেন।
তানভীর ভাই, ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমাকে আপনি সুযোগ দিন। আপনি
Look at it.
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার প্রতি বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয়?
ওরে আল্লাহ রে, এই বিনোদন, ভরপুর বিনোদন প্রিয় দর্শক, এই জুলাই বিপ্লবের পর পাইছি না, মনের মধ্যে খুব আনন্দ লাগছে। আজকের এই সৈয়দ আব্দুল্লাহ ভাই আমাদের সারা জাতিকে আনন্দ দেওয়ার জন্য গোটা জাতির পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাতে হচ্ছে। অসাধারণ, অসাধারণ, আনবিলিভেবল, এক কথায় অবিশ্বাস্য। এই নিঝুম মজুমদারকে খুঁজে পাওয়া যাইতেছে না, তো টকশুর মধ্যে ব্যাঙের ছাতার মতো আবার লাফ দিয়ে উঠতে চাইছে। এখন তাকে হারপিক দিয়ে তাকে চিনে দেওয়া হয়েছে যে আসল পরিচয় তো তোর হারপিক, আসল পরিচয় তো তোর বাথরুমের সাথে, আসল পরিচয় তো তোর গুয়ের সাথে, আসল পরিচয় তো তুই ভারতের সাথে, তুই টকশোতে কি করস? হ্যাঁ, তো চিনে দিছে যে কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। এই যে না, এটা তো পানির বোতল, যে হারপিক মজুমদার আপনার সম্পর্ক তো আগার সাথে, টয়লেটের সাথে, আপনি টকশোতে কি করেন? এটা শুনে সে খেপে গেছে, কারণ আসল পরিচয় তো সে কখনো দিতে চাচ্ছিল না। প্রিয় দর্শক, এরপরে কিন্তু মজুমদারের সাথে হারপিকের কি সম্পর্ক? এই হুস্ট কিন্তু একটু চাইছিল একটু নিরপেক্ষ থাকার জন্য। আপনাদেরকে আরো মজা সামনে আছে দেখামু, আপনারা ভিডিওটা দেখবেন, একটু ভিডিওটা একটু শেয়ার করার অনুরোধ রয়েছে। রাসেল ভাই, আপনি কি মজা পান নাই? নিশ্চয়ই মজা পাইছেন, শিকার নাকি লেগে। তো এরপরে কিছু কথা আছে, সেটা আপনাদেরকে তুলে ধরবো। চলুন, তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে আপনি হারপিক নিয়ে আসছেন কেন, এই প্রশ্নের জবাবে বেচারা কি উত্তর দেয় আপনাদেরকে সেটাই দেখানোর জন্য আজকের ভিডিওটা।
আপনি যে অসৌজন্যমূলক আচরণ করেছেন, আমার অনুমতি ছাড়া আমাকে না জানিয়ে হারপিকের বোতল দেখিয়েছেন, এটি হচ্ছে অসৌজন্যমূলক
ওনাকে জানায় দরকার ছিল।
হারপিকের সাথে ওর সম্পর্ক কি?
আচরণ।
আমি একটা হারপিকের বোতল আনতেই পারি, হারপিকের সাথে ওর সম্পর্কটা কি?
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার অনুষ্ঠানে আসবার জন্য। তা আপনি বলুন হারপিকের সাথে ওর কি সম্পর্ক, কেন আপনি আনলেন?
আমি তো বুঝি না, আমার হাতে একটা হারপিক থাকতেই পারে, তাতে করে তার সম্পর্কটা কি যায় আসে?
তা তো ঠিক,
না, আপনি
আপনি কেন রিয়াক্ট করছেন?
তা তো বটে,
যথেষ্ট
আপনি
তা তো বটে, তা তো
স্মার্ট।
বলছেন এটা আমি তাকে, আমি তো এটা কাজী ওমর
বটে।
আচ্ছা, আপনি কি হারপিকের বিজ্ঞাপন করছেন?
ফয়সাল ভাইয়ের জন্য তো আনতে পারি,
আপনি কি হারপিকের বিজ্ঞাপন নিয়ে বসেছি আমরা এখানে?
ফয়সাল ভাই কিন্তু হাসতেছে ইচ্ছা মতো নেই। ফয়সাল ভাই, এটা কিন্তু ঠিক না ভাই,
সেটা আমি পরে বলতে পারি, কিন্তু
না,
আপনি বুঝতে বুঝলাম
আপনার জায়গা থেকে
আপনাকে তাহলে ব্যাখ্যা
না, আমি তো
নর্মটা ঠিক রাখলে আমি রাখতাম না।
দিতে হবে এখনো কেন আপনি হারপিকের বোতলটি কেন নিয়ে এসেছিলেন বলেন তো?
পানি খাই।
আপনি ওই যে বললেন যে হারপিকটা নিয়ে এসেছি ইন্টেনশনাল আরেকজন কি করার জন্য, কিন্তু তার সাথে কিসের সম্পর্ক?
কেন আমাকে বলেন না, আপনি বলুন না, আমি তো আনিনি।
আপনি তো আগেই ভার্ডিক্ট দিয়ে দিয়েছেন।
আপনি
এখানে আরেকটু মজা হয়েছে যে আপনি কেন আমার অনুমতি ছাড়া হারপিকের ডিব্বাটা আপনি নিয়ে আসলেন এই লাইভ টক শোতে?
আপনি
তো অনুমতি নেওয়ার দরকার ছিল যে ভাই আমি তো আসলে টক শোতে যাওয়ার সময় হারপিকের বোতল নিয়ে টক শো করবো, আপনি কি রাজি আছেন কিনা, এটা বলার দরকার ছিল। হুস্ট মাদার বোর্ডে বলছে আর কি। তো এখন মাঝখানের লোকটাই ফয়সাল ভাই কিন্তু মারাত্মকভাবে চরমভাবে হাসতেছে এবং মজা নিতেছে।
আসলে কথা তো ঠিক, it's true যে হারপিকের সাথে আমাদের নিঝুম মজুমদারের সম্পর্কটা কি? প্রিয় দর্শক, আমি মনে করি যে ফেসিস্ট সরকার, যে পালাতক যারা রয়েছে, তাদেরকে কোনো টকশোতে আনার কোনো দরকার নেই। তাদেরকে আইনা তাদের আত্মপক্ষ কথা বলার এই সুযোগটা করে দেওয়াই তো আর একটা বোকামি। কেন কথা বলবে? তারা তো কথা বলার স্বাধীনতা হারিয়ে ফেলছে বাংলাদেশের মানুষদের সাথে। তারা যে অত্যাচার নিপীড়ন করেছে গত 16-17টা বছর ধরে, তাদেরকে এনে তাদের কথা বলার স্পেস দেওয়া, এটাই তো আমি মনে করি অনেক নিয়ম ভঙ্গ হয়েছে। তাদের কোনো কথা বলার সুযোগ নেই, মুছে দিতে হবে একদম নাম নিশানা পর্যন্ত বাংলাদেশ থেকে।